আছি কিন্তু নেই এখানে, স্থবির কিন্তু খরস্রোতা। আমার কাছে জীবন মানে উইন্ডো স্ক্রিনে বৃষ্টি ফোঁটা। চার দশকের চৌকাঠে দিন, রোদ্দুরও নেই তেমন বিশেষ। মুঠোয় কেবল একটু জেদি, কে জানে হার মানবে কিসে। তারই মধ্যে এসে দাঁড়াও, ফের সমস্ত উলট পালট। শুনতে চেনে আমার পাড়াও, এবারে রাত নামলে ভালো। শান্ত আছি, শান্ত থাকি, কিন্তু হঠাৎ ঝড়ের বেগে ঝাপটে আসে আগুন পাখি। চোখ খুলে যায় বৃষ্টি লেগে, ভাল লাগে না ঘরের শোভা, ইচ্ছে করে পথেই হারায়। বাঁচলে মরি সহস্রবার, একটু করেই জীবন সারায়। ইচ্ছে করে শরীর ভেজায়, ইচ্ছে করে পালায় কোথাও, ইচ্ছে করে চুপ করে যায়, ইচ্ছে করে অসভ্যতাও। তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল, লোকটা নামেই পোশাক পরে, আসলে আদ্যন্ত চাড়াল। তোমায় সে খুব মুঠোয় ভরে ছুটবে কোনো দূর সীমানায়, রাস্তাগুলো এমনি ঘোরে দিগন্তরায় ম্যাজিক বানায়। সেসব জাদুর একটা দুটো অনভ্যেসেই আঙুল ছাড়া, দেখো আবার খুলছি মুঠো, রাত নামছে আমার পাড়ায়। তোমার সঙ্গে নোনতা মিঠে খুনসুটি প্রেম বিষণ্ণতা, তোমার যেটা বাস্তু ভিটে আমার সেটাই বৃষ্টি ফোঁটা। চলতি পথের হরেক মোড়ে এমন তোমায় দেখব কত, আগুন পাখির শরীর পড়ে ভাবনা তবু অবিক্ষত।
কখনো ঠিক হয় না দেখা, অথচ রোজ সঙ্গে থাকো। ভিড়ের মাঝে একলা একা, নদীর ওপর যেমন সাঁকো। এক জন্মের অনেক চেনা, এক চেনারও জন্ম অনেক। আশ্বিনে বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিক জনে? বেঁচে থাকার এই যে আমেজ, চিরকালীন না মরশুমি? হয়তো আবার নতুন নামে আমার প্রেমে পড়বে তুমি, হয়তো আবার নতুন নামে আমার প্রেমে পড়বে তুমি।